সবার কমন কোশ্চেন হচ্ছে ভাইয়া ফ্রন্ট লোডিং নিব না টপ লোডিং নিব? আসসালামু আলাইকুম, Rangs eMart Kalabagan শোরুম থেকে আমি মিসকাত বলছি। ওয়াশিং মেশিনের হিউজ কালেকশন আমাদের, কাস্টমারও প্রতিদিনই পাচ্ছি, আসছে, আপনারা নক করছেন, কিন্তু সবার কমন কোশ্চেন হচ্ছে ভাইয়া ফ্রন্ট লোডিং নিব না টপ লোডিং নিব? নর্মালি এখন যে অবস্থায় আমরা জীবনযাপন করছি তাতে ওয়াশিং মেশিনটা অনেক ফ্যামিলিতে প্রথম ইউজার হিসেবে নিচ্ছি, তো তাদের অনেক কোয়ারি থাকে যে টপ লোডিং নিব না ফ্রন্ট লোডিং নিব, কোনটায় কাপড় পরিষ্কার হয়, কাপড় নষ্ট হয়ে যায় কিনা, এত টাকা ইনভেস্ট করব অ্যাকচুয়ালি অর্থি হবে কিনা। তো এটার জন্যই আমি আজকে ভিডিওটা বানাচ্ছি। আপনাদের আলাদা আলাদাভাবে আমি বুঝিয়ে দিব যে ফ্রন্ট লোডিং নেবেন নাকি টপ লোডিং নেবেন, কোনটা কার জন্য ভালো হবে। প্রথমে যদি ফ্রন্ট লোডিং এর কথা বলি, ফ্রন্ট লোডিং যে কোনো ফ্রন্ট লোডিংই, তো এটার ক্ষেত্রে সামনে দরজা থাকবে এবং এই যে ড্রাম, ভিতরের যে ড্রাম, এই ড্রামের এইভাবে হরিজন্টালি ঘোরার কারণে প্রত্যেকটা জায়গায় ব্যবহার হয়, কিন্তু টপ লোডিং এর ক্ষেত্রে উপরের একটা অংশ ব্যবহার হয় না কখনোই। এই ড্রামটা ছোট হলেও এর ইউজেস ক্যাপাসিটি বড় এবং এটাতে আপনি গরম পানির অপশন পাবেন। প্রত্যেকটা মেশিনে হট ওয়াটার অপশন আছে, ইনবিল্ট গিজার আছে, পানি গরম করে নেবে। কিছু কিছু ক্ষেত্রে মডেল ভ্যারিয়েশনে থ্রু the apps control করার অপশন থাকবে, এআই ফাংশন সহ। আরেকটা সুবিধা হয় এটার আরপিএম বেশি থাকে, এটাই হচ্ছে মেজর ডিফারেন্স। আরপিএম এগুলোর বারোশো থেকে চোদ্দোশো হয়, আর ফ্রন্ট লোডিং এর ক্ষেত্রে একটু কম হয়। ফ্রন্ট লোডিং এর ধরেন তিনশো, ছয়শো, সাতশো ম্যাক্সিমাম আরপিএম হয়। এই কারণে টপ লোডিং এর ইউজেসটা বেশি এবং কাপড় ক্লিনিং এর যেই ব্যাপারটা হয় এটা ফ্রন্ট লোডিং এর তুলনায় একটু ভালো। আরেকটা ব্যাপার হচ্ছে এগুলো কিন্তু অনেক ওয়েট হয়, মোটামুটি পঁচাশি ছিয়াশি কেজি ওজন হয়। তো যখন ও স্পিনে যায় তখন দেখবেন যে টপ লোডিং মেশিনগুলো একটু কম্পন করে বা একটু ভাইব্রেশন করে, ডিসপ্লেস হয়ে যায় অনেক ক্ষেত্রে যদি ঠিক পজিশন না হয়। আর এটার ক্ষেত্রে স্থির থাকে, নয়েজলেস স্মুথ অপারেশন পাবেন। এই কারণে দাম একটু বেশি দিয়ে ফ্রন্ট লোডিংটাই যাই। আর টপ লোডিংয়ের সুবিধা হচ্ছে যে অনেকে বৃদ্ধ বাবা মা থাকে বাসায়, উনি নুয়ে দরজা খুলতে হয়, কাপড় দিতে হয়, কাপড় নিতে পারে না, সেক্ষেত্রে আপনি টপ লোডিংটা দিতে পারেন, খুব ইজিলি কাপড় দিতে পারেন, ইজি কাপড় তুলতে পারেন, সেক্ষেত্রে ওটা চুজ করতে পারেন। ফ্রন্ট লোডিং মেশিনের মধ্যে আমাদের কাছে আছে L G, Whirlpool, Samsung, Hitachi. L G এটা হবে এগারো কেজি, এগারো কেজির দাম হচ্ছে এক লাখ উনিশ হাজার নয়শো টাকা। আর একটা আছে ড্রায়ার, এটা দশ কেজি, দশ কেজি ড্রায়ার হচ্ছে দশ কেজি ওয়াশ হবে এবং ছয় কেজি ড্রাই হবে, নাইনটি সিক্স পার্সেন্ট ড্রাই হবে অলমোস্ট। এটার দাম হচ্ছে এক লাখ তিরিশ হাজার নয়শো টাকা। নতুন একটা মডেল এসেছে এলজির, নয় কেজি, নয় কেজিটা হবে পঁচানব্বই হাজার নয়শো টাকা, ছয় হাজার টাকা ডিসকাউন্ট আছে, উননব্বই হাজার। এইটা হচ্ছে স্যামসাংয়ের একদম নতুন মডেল, একদম এআই কন্ট্রোল, মানে আপনি শুধু কাপড় ঢুকিয়ে দেবেন, ভেতরে কাপড় দিয়ে দিয়ে আর কোনো কিছু করার নাই। এআই মোড চালু করে দিলে ও নিজেই বুঝবে কোন মোডে চালালে আপনার এই কাপড়গুলো প্রপারলি ক্লিন হবে। এবং অটো ডিসপেন্সার আছে, এখানে আপনি ডিটারজেন্ট রিফিল করে রাখবেন, এটাতে লিকুইড, এটাতে ডিটারজেন্ট, ও অটোমেটিক যতটুকু প্রয়োজন যে কাপড়ের জন্য সেই পরিমাণও নিয়ে নেবে। এটা সবচেয়ে লেটেস্ট। এটা নয় কেজি, এটার দাম হচ্ছে সাতানব্বই হাজার নয়শো, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আছে, বিরানব্বই হাজার নয়শো। এটাও নয় কেজি, একই দাম, শুধু ফাংশনের ডিফারেন্স। এটা এআই ছাড়া অ্যাড ওয়াশ সিস্টেম আছে, আপনি রানিং অবস্থায় যদি মনে করেন যে কাপড় কিছু ভুলে গেছেন, অ্যাড করতে পারবেন। এটা দাম তো বললাম। আট কেজি হবে, আট কেজিটা ছিয়াত্তর হাজার নয়শো, চার হাজার টাকা ডিসকাউন্ট, বাহাত্তর হাজার নয়শো টাকা। এগুলোতে পাবেন বিশ বছরের মোটর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, এক বছরের স্পেয়ার পার্ট সার্ভিস ওয়ারেন্টি এবং ইএমআই।
সুবিধা।
ওয়ার্লপুলের নতুন ড্রায়ার একটা এসেছে, এটা এগারো কেজির ড্রায়ার, এটা আটাত্তর হাজার নয়শো নব্বই টাকা দাম, দুই হাজার ডিসকাউন্ট, ছিয়াত্তর হাজার নয়শো নব্বই টাকা। এটা আপনার ড্রায়ার। ড্রায়ারের মধ্যে আমাদের কাছে যা আছে সবচেয়ে budget friendly price, affordable price দিয়েছে, এটা খুব ভালো এটা। আর এরপরেও প্রাইজিং এর কোনো ইস্যু হলে আমরা শোরুম ভিজিট করেন অথবা স্ক্রিনে থাকা নাম্বার কল দেন, যতটুকু সম্ভব আমরা অনার করব। এটা হচ্ছে এলজির টপ লোডিং দশ কেজি, একটু ভিতরটা দেখাই, অনেক স্পেস। দশ কেজি আছে এটা, আট কেজি আছে, আটষট্টি হাজার নয়শো টাকা দাম এটা। আর তারপর হচ্ছে মাঝে স্যামসাং এর সাড়ে নয় KG, nine point five KG এটা, এটা থাইল্যান্ড মেড, থাইল্যান্ড অ্যাসেম্বল করা। এটা বিশ বছর ওয়ারেন্টি পাচ্ছেন আপনারা মোটরের জন্য রিপ্লেসমেন্ট। এটার দাম পড়বে বাউন্ন হাজার নয়শো টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট আছে, উনপঞ্চাশ হাজার নয়শো টাকা। এলজির আট কেজি বললাম, এলজির আট কেজি পড়বে ছাপ্পান্ন হাজার নয়শো টাকা। এরপরে এখানে হচ্ছে ওয়ার্লপুল, ওয়ার্লপুল এমন একটা মেশিন যেটাতে আপনার টপ লোডিংয়েও ইনবিল্ট হিটার আছে, আপনি যেটা ফ্রন্ট লোডিংয়ে সাধারণত পেয়ে থাকেন গরম পানির অপশন, এটাতে আপনি পাবেন। এটার দাম হচ্ছে আপনার সাড়ে সাত কেজি চল্লিশ হাজার চারশো নব্বই টাকা, এক হাজার ডিসকাউন্ট আছে, উনচল্লিশ হাজার চারশো নব্বই টাকা। এরপরে আছে হাইসেন্সের, হাইসেন্স ব্র্যান্ডের সাড়ে দশ কেজি, এটারও বারো বছর মোটরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
এটা আপনার তেতাল্লিশ হাজার নয়শো টাকা দাম। পরে হিটাচি আছে, হিটাচির নতুন এই মডেলগুলো আসছে আমাদের কাছে, নয় কেজি এবং আট কেজি দুইটা মডেল আছে, দুইটা সাইজ আছে। একটা পড়বে তেতাল্লিশ হাজার নয়শো, একটা পড়বে আটত্রিশ হাজার নয়শো। এদিকে হিটাচির ফ্রন্ট লোডিংগুলো সাড়ে দশ কেজি, নয় কেজি এবং আট কেজি, প্রাইস যথাক্রমে বাহাত্তর হাজার নয়শো, একাশি হাজার নয়শো, এক লাখ চার হাজার নয়শো।
পাঁচশো ষাট নিছে।
ও এদিকে ওয়ার্লপুলের ওয়ার্লপুলের সাড়ে নয় কেজি, এটা পড়বে উনপঞ্চাশ হাজার চারশো নব্বই টাকা। এই হলো ওয়াশিং মেশিন। অনেক কালেকশন আছে, এমন কোনো কালেকশন নাই মার্কেটে বেস্ট প্রোডাক্ট, বেস্ট প্রাইসের এবং বেস্ট কালেকশনগুলো আমাদের কাছে আছে। স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দেবেন, বেস্ট প্রাইস করে দেবেন ইনশাল্লাহ।